ভালোবাসা মানে দু চার দিন যত্ন নিয়ে তার সাথে সময় কাটিয়ে তাকে ইচ্ছে মতো ব্যবহার করে তাকে ছেড়ে দেওয়া নয়। ভালোবাসা মানে নিজের প্রিয় মানুষটাকে ভালোবেসে আঁকলে রাখা, তাকে খুব যত্নে রাখা, তার ছোট ছোট ইচ্ছেগুলোকে গুরুত্ব দেওয়া, তাকে তার মতো করে বোঝার চেষ্টা করা, তার সুখ দুঃখ আনন্দ এই সবগুলোই নিজের করে নেওয়া, তার মনের কথাগুলোকে অনুভব করতে পারা, সারা জীবন তার দায়িত্ব নেওয়া, ভবিষ্যতে তাকে নিজের করে স্বীকৃতি দেওয়া, এসবগুলোকেই ভালোবাসা বলে। আর এসবগুলো থাকলেই একটা পারফেক্ট রিলেশনশিপ।